আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমি আবারও চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আর এই হাটটি কোনো উন্মুক্ত হাট না। এই হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। কবুতর বিক্রয় করলে আপনাদের স্বপতি দশ টাকা খাজনা দিতে হবে। তো প্রিয় বন্ধুগণ, চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। ফতুল্লা হাট আমরা আলাইম ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। আলাইম ভাই, এগুলা কি কবুতর?
এই সিলভার খাকি
ও সিলভার খাক্কি। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাই?
নড়াইটা মাটিতে জোড়া তিন হাজার।
ও এই জোড়াটা কত চাচ্ছেন? ওইগুলা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম পারবো কালকে,
ও কালকে ডিম পারবো। ও এই জোড়াটার ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
সব গ্যারান্টি।
ও একশো পার্সেন্ট।
কালকে ডিম পারবো নিলে
ও নিলে কালকে ডিম পারবো। জোড়াটা ফিক্সড কত হলে সেল হবে?
তিন হাজার, তিন হাজার না।
তিন হাজার, ইয়া কম রাখা যাবে না। আর এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। এগুলা কি কবুতর?
এই সুরমা খাকি
সুরমা খাক্কি। এদিকে নর কোনটা মাদি কোনটা?
নড়াইটা মাটিতে এই জোড়া নেই।
ও এগুলো কি রানিং? ও ফিক্সড পনেরোশো টাকা এই জোড়াটা।
জি জি,
ফিক্সড পনেরোশো টাকা হলে এই জোড়াটা আপনার আলাইম ভাই থেকে ক্রয় করতে পারবেন। আর আলাইম ভাই, এগুলা কি কবুতর?
এটা বাঘা খাকি
বাঘা খাকি। এদিকে নর কোনটা মাদি কোনটা?
নড়াইটা মাটিতে।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া গলা কষ্ট আছে দেখেন।
ও গলা কষা নরমাদি দোনোটাই।
হ্যাঁ, দুটোটাই পঁচিশশো।
ও এই জোড়াটা কত চাচ্ছেন? পঁচিশশো টাকা। কিছু কম রাখা যাবে না ফিক্সড রেট?
না না না, একটা কোনো পাক না ফাটা নাই। এই যে দেখেন একদম সব একটা জি।
ও মানে সব ক্লিয়ার, মানে দম পুরা ক্লিয়ার। ও মানে ফিক্সড পঁচিশশো টাকা। আর এদিকে এগুলা কি কবুতর ভাই?
এগুলি সুন্দরী স্ট্যান্ডের কবুতর, সবুজ গলা সুন্দরী স্ট্যান্ড থেকে বাড়িতে।
ও সবুজ গলা। ও
তোমার লাল পট্টি দেখছেন, লাল পট্টি হলো এটি সুন্দরী কবুতর থেকে বাড়িছে।
ও দোনটাই লাল চোখ। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এই যে বাপ মা ছিল সুন্দরী, নরেটা মাটিতে।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র এক হাজার।
একদম এক হাজার টাকা, মানে ফিক্সড এক হাজার টাকা।
কোনো দেখছেন লাইন কোনো ভাড়া নাই।
ও ল্যাঞ্জা সব ক্লিয়ার।
আছে কবুতর ইউজ পরিমাণ কবুতর, সব সুন্দর কবুতর।
ও এই জোড়াটা ফিক্সড এক হাজার টাকা। এগুলো কি কবুতর ভাই?
এগুলি ভাই জিরো গলা বলতে পারে, কালা কালা পেলিংও বলতে পারে, আবার কাল দমাও বলতে পারে।
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
বেশি বহুরূপী কবুতর। এই যে এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া আটশো টাকা
আটশো টাকা। ফিক্সড না কিছু কম রাখা যাবে?
ফিক্স ফিক্স।
ফিক্সড আটশো টাকা।
হ্যাঁ,
আর এগুলা কি কবুতর ভাই?
এটা বাঘা কবুতর,
বাঘা কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে মাদি, এটা নর।
ও এগুলা কি রানিং কবুতর?
রানী কবুতর, এই যে মুজো আছে পাখা,
ও মোজো আছে। এগুলা ডিম বাচ্চা করছে আগে?
এই যে ডিম বাচ্চা করছে।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা বারোশো।
বারোশো টাকা। কিছু কম রাখা যাবে না ফিক্সড রেট?
না না ফিক্সড।
মানে ফিক্সড বারোশো টাকা হলে এই জোড়াটা আলাইম ভাই থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর আলাইম ভাই, এগুলা কি কবুতর?
এই সবুজ গোলা কবুতর ভাই,
ও সবুজ গলা কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর মাদি, ছয়শো ছয়শো।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? ছয়শো টাকা ফিক্সড, ফিক্সড ছয়শো।
হ্যাঁ ফিক্সড।
এদিকে এগুলা কি কবুতর ভাই?
এগুলি ভাই সাপচিলা বলে,
ও সাপছিলা বলে। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর মাদি।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা বারোশো
বারোশো টাকা। ফিক্সড না কম রাখা যাবে?
Fixed fixed.
Fixed বারোশো টাকা হলে এই জোড়াটা আপনার আলাইম ভাই থেকে ক্রয় করতে পারবেন। আর এদিকে এই খাঁচার গুলা কত করে দিচ্ছেন আজকে ভাই?
এই ভাই আড়াইশো তিনশো।
মানে আড়াইশো তিনশো টাকা। এগুলা কি নর না মাদি ভাই?
ভাই নর আছে, মাদি আছে।
ও নর মাদি মিলানো আছে। এদিকে এটা কি কবুতর, কিং না মুন্ডিয়ান? ও এ কিংটা কত যাচ্ছেন ভাই? এদিকে কিং এটা কি জোড়া?
জি জি জোড়া।
এ জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি নেই, দাম তো তিন হাজার পঁচিশশো।
ফিক্সড পনেরোশো টাকা। ও আর এদিকে সর্বনিম্ন কয় টাকা দামের আছে?
সর্বনিম্ন আড়াইশো।
ও আড়াইশো টাকা। আর এদিকে সিরাজিটা কি নর না মাদি?
সিরাজি জোড়াই আছে,
ও জোড়া আছে। এটা কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
কালোটা জোড়া।
সিরাজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
সিরাজি জোড়া এক হাজার।
এক হাজার টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
ভাই দাম দাম অনলাইনে দাম দামি না না না, এই সুযোগ রাখি না তাই।
মানে অনলাইনে কোনো দামাদামি করার সুযোগ নাই, মানে ফিক্সড যা বলে দিবেন তাই, মানে ফিক্সড এটা এক হাজার টাকা হলে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, খালি টাকা দিবেন নিয়ে দেবেন। হ্যাঁ টাকা দিবেন নিয়ে দেবেন।
এদিকে এই খাঁচাগুলো কত করে চাচ্ছেন আলাইম ভাই?
এগুলি ভাই দাম বেশি, এর কি আপনার চারশো পাঁচশো করে।
ও চারশো পাঁচশো টাকা।
না না, ওই যে মাত্র সকাল পাঁচশো এগুলি সব মাদি, একটা নয় সব মাদি।
ও এদিকে নর না মাদি এগুলা ভাই? সবগুলোই মাদি। এগুলো হচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা পিস।
হ্যাঁ মাদি।
আপনি এরকম কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই আলাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা আলাইম ভাই থেকে নিতে পারবেন। আর আলাইম ভাইয়ের হাতে যে কবুতরগুলো নিচ্ছেন এগুলা কি কবুতর?
এগুলি ভাই সুন্দরী কবুতর বলতে বাঁকা সুন্দর।
ও বাঁকা সুন্দর। ও এদিকে নর কোনটা?
এগুলি সারাসারি রেজাল্ট, যারা সারাসারি রেস করবো এরা নিতে পারে এগুলি।
হ্যাঁ। ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এইটা তিন হাজার।
তিন হাজার টাকা ফিক্সড।
এগুলির বাচ্চা কাচ্চা আইবই, বিক্রি হবে না সহজে।
ও ও ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার।
ও আলাইম ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন নারায়ণগঞ্জ বন্দরে,
ও নারায়ণগঞ্জ বন্দর। মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one six double seven two one six one seven two.
Zero one six double seven two one six one seven two. আপনার আলাইম ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে আলাইম ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন।
ভাই দেখেন চোখগুলো দেখেন, কবুতর দেখছেন, এই কবুতরের দেখে দেখেন।
ফতুল্লা হাটে আমরা আব্দুল্লাহ ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া সিলভার কবুতর সিরাজি ভাই, এটা কি রানিং কবুতর?
হ্যাঁ রানিং।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
চাওয়া দাম পঁচিশশো,
ও চাওয়া দাম পঁচিশশো টাকা। ফিক্সড কত হলে সেল হবে?
ফিক্স হইলে তোমার ষোলোশো টাকা ফিক্সড।
ও মানে ফিক্সড ষোলোশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এই নিচের এই লক্ষাটা ভাইয়া
সিলভার লাক্কা জোড়া, এটা নিলে একদম বারোশো টাকা ফিক্স জোড়া।
একদম বারোশো টাকা। এটাও কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া, নর্মালি সামনে আছে।
আর এদিকে ড্যানির জোড়াটা কত যাচ্ছেন? সাদা ড্যানিশ।
ড্যানি জোড়া চাওয়া দাম পঁয়ত্রিশশো,
ও চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড কত হলে সেল হবে?
ফিক্স পঁচিশশো হলে সেল হবে।
মানে ফিক্সড পঁচিশশো টাকা হলে ড্যানির জোড়াটা নেওয়া যাবে। আর এদিকে লক্ষা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই লক্কা জোড়াটা নিলে ফিক্স বারোশো টাকা এটা।
ফিক্সড বারোশো টাকা। দামাদামি করা যাবে?
না
মানে ফিক্সড বারোশো টাকা এই লক্ষা জোড়াটা। আর এদিকে এগুলা কি সিঙ্গেল সিঙ্গেল নাকি?
হ্যাঁ গোলা কবুতর এগুলো দেশি,
এগুলা সবগুলো গোল্লা কবুতর, জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া আছে,
ও এদিকে জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া আটশো করে জোড়া এগুলো।
মানে আটশো টাকা জোড়া। আর সিঙ্গেল নিলে কত করে চাচ্ছেন?
সিঙ্গেল চারশো টাকা পিস, ফিক্সড ফিক্সড ফিক্সড।
চারশো টাকা। ফিক্স না দামাদামি করার অপশন আছে? আর এদিকে এগুলা কি রাজগোল্লা নাকি গররা?
রাসগোল্লা আছে, গররা আছে,
ও রাজগোল্লাটা কি জোড়া না সিঙ্গেল?
একটা জোড়া আছে, একটা সিঙ্গেল মাদি আছে।
ও কোনটার সাথে কোনটার জোড়া ভাই এদিকে?
নাইরার সাথে নাইরা জোড়া, আর এটা সিঙ্গেল মাদি।
ও নাইরা জোড়াটা কত যাচ্ছেন?
ওটা যা পনেরোশো টাকা জোড়া, সিঙ্গেলটা মাদি
আর সিঙ্গেলটা কি নর না মাদি? ও আরে গররা এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
না, দুটাই নর।
দুইটাই নর। ওই নরগুলা কত করে চাচ্ছেন?
নর নাই ঝুটিয়ালাটা এক হাজার টাকা, আর ওটা সাতশো টাকা নর।
হ্যাঁ আর ও সাতশো টাকা। এগুলো কি ফিক্সড না দামাদামি করা যাবে?
আর এদিকে সাদা লক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
ওটা একদম বারোশো টাকা জোড়া।
একদম বারোশো টাকা। এগুলো কি নিউ অ্যাডাল্ট জোড়া না আগে ডিম বাচ্চা করছে?
না, এটা রানিং জোড়া এগুলো।
মানে রানিং জোড়াই।
বাচ্চা এগুলো।
আর এদিকে সাদা এগুলাই কিংয়ের বাচ্চা, ও এক ঘরের বাচ্চা।
হুম হুম ওটা পনেরোশো টাকা বাচ্চা জোড়া।
ওই বাচ্চা জোড়াটা কত যাচ্ছেন? পনেরোশো টাকা। আর এদিকে এটা মুন্ডিয়ান না কিং?
না না, ব্লু কিং এর মাদি।
ও এই মাদিটা কত যাচ্ছেন কিংয়ের মাদিটা?
এক হাজার টাকা একদম।
একদম এক হাজার টাকা। আর এই সাইডে বোম্বাই জোড়াটা পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই।
পনেরোশো টাকা একদম। ঠিক।
আর এদিকে কালো লক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
ওটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা। এটাও কি ফিক্সড না কম রাখা যাবে কিছু?
এই এক দুশো কমা যাবে।
মানে এক দুইশো টাকা কম রাখা যাবে। আর এদিকে এটাও কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল এগুলা?
এখানে কালোর সাথে কফি আর সিঙ্গেলটা সাদাটা মাদি।
হ্যাঁ, ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
ওই জোড়াটা নিলে বারোশো টাকা রাখা যাবে।
আর এই সিঙ্গেল মাদিটা ও সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
আর এই নিচের বোম্বাই এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই এক জোড়া আছে, একটা সিঙ্গেল নর আছে, কালো একটা মাদি নর আছে।
ও বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
এক হাজার টাকা ওটা একদম।
আর সিরাজিয়াটা কি মাদি? নর। এই নরটা কত যাচ্ছেন?
সাতশো টাকা ফিক্সড।
ও সাতশো টাকা। আর বোম্বাই সিঙ্গেল এটা ও পাঁচশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ওটা পাঁচশো টাকা নরটা একদম।
আব্দুল্লাহ ভাই লোকেশন কোন জায়গা?
Dhaka
ও আব্দুল্লাহ মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven four one
Zero one seven four one five seven four seven nine six.
five seven four seven nine six.
আপনার যে সমস্ত ভাইরা ফেন্সি আইটেম কবুতর কিনতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আব্দুল্লাহ ভাইয়ের কাছে সবসময় ফেন্সি কালেকশন কবুতরগুলো পাওয়া যায়। ফতুল্লাহাটে আমরা মোস্তফা ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি গিরিবাজ কবুতর না?
এ সাহারানপুরে।
ও সারানপুরি। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
নরেটা মাটিটা
ও এগুলা কি রানিং কবুতর ভাই?
রানিং।
ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ,
ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
গ্যারান্টি আছে।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ফিক্স না কিছু কম রাখা যাবে?
আপনি ভিডিও দেখলে ষোলোশো টাকা একদম।
মানে আমার ভিডিও দেখে কোনো বড় ভাই আসলে ফিক্সড ষোলোশো টাকা রাখা যাবে। আর এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল?
এইসব মাটি, এইসব মাটি
সবগুলো মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাটিলে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা, যে মাদিটাই নেক না কেন।
এক হ্যাঁ, যেটা নেই পাঁচশো।
এদিকে এটা কি কবুতর?
এই নটা একবার বারোশো টাকা বল।
একদম বারোশো টাকা। এটা কি লাল পাত্তি নাকি?
হ্যাঁ,
ও লাল পাত্তি ফিক্সড বারোশো টাকা।
একদম বারোশো।
এদিকে এটা কি কবুতর সাদাটা?
এই জোড়া পড়বো চোদ্দোশো টাকা।
ও চোদ্দশো টাকা। এগুলা কি রানিং কবুতর?
রানিং রানিং ডিম বাচ্চা রানিং।
ও ফিক্সড চোদ্দশো টাকা।
হ্যাঁ,
আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন?
মাটি সাড়ে তিনশো টাকা পিস।
এক হাজার সবগুলোই মাদি, মানে যা আছে সবগুলো হচ্ছে মাদি, সাড়ে তিনশো টাকা পিস।
সব মাটি।
আর এই সাইডের গুলা ভাই?
এসে গেলে আরো সব নর।
ও এদিকে নরগুলা কত করে চাচ্ছেন?
নর গেলে তিনশো টাকা পিস একদম।
মানে তিনশো টাকা পিস, যে নটটাই নেক না কেন তিনশো টাকা পিস। আপনার হাতে যেটা নিছেন এটা কি কবুতর?
মাটিটা, হুম, মাটিটা একদম চারশো টাকা।
এটা মাদি। এই মাদিটা কত যাচ্ছেন? একদম চারশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই।
হ্যাঁ, না,
ও মোস্তফা ভাইয়ের লোকেশন কোন জায়গা?
থানা বন্দর, জেলা নারায়ণগঞ্জ।
ও মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one double nine zero four two six eight nine two.
Zero one double nine zero four two six eight nine two. আপনার মোস্তফা ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে মোস্তফা ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। তুল্লাহাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই বোম্বাইটা কি জোড়া? ওইগুলো কি আপনার বাসায় ডিম বাচ্চা করছে? ও কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
তিনবার করছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা চাচ্ছেন। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নর এটা, মাদি এটা।
ও একদম পুরো শিওর ডিম বাচ্চা করছে তো ভাইয়া। আর এদিকে জোড়া আছে কোনোটা?
এটা আর এটা জোড়া।
ও ওই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা। আর এগুলা কি সিঙ্গেল নর না মাদি?
এটা নর,
ও দোনোটাই নর। নরগুলা কত করে চাচ্ছেন?
নর এটা সাতশো টাকা যাচ্ছে, এটা তিনশো টাকা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কি দামাদামি করা অপশন আছে না ফিক্সড? ও দামাদামি করা অপশন আছে। আর নিচের এগুলা কি কবুতর ভাইয়া?
এই যে আপনার গিরিবাস, এটাও গিরিবাজি
ও গিরিবাজি। এদিকে জোড়া আছে নাকি? এগুলা কোনগুলোর বাচ্চা ভাইয়া?
জোড়া, বাচ্চা কাচ্চা সব। কালোটার বাচ্চা কালোটা, সাদাটার বাচ্চা সাদাটা।
হ্যাঁ, ও মানে ফ্যামিলি প্যাক বাচ্চা শুদ্ধ, মানে বাচ্চা শুদ্ধ জোড়া কত যাচ্ছেন?
বারোশো।
বারোশো টাকা করে দোনো জোড়ায় সেম দাম। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সবুজ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
নারায়ণগঞ্জ চারশো
ও নারায়ণগঞ্জ চাষারা। মোবাইল নাম্বারটা বলা যাবে? বলেন।
zero one nine double three eight one two six double seven.
Zero one nine double three eight one two six double seven. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলা ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা পেয়ে যাবেন। ফতুল্লাহাট আমরা রুবেল ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
ও এগুলা কি রানিং কবুতর?
Running running.
ওই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চাইছে এক হাজার।
এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করা যাইব।
দামাদামি করা অপশন আছে। এদিকে এগুলা কি কবুতর রুবেল ভাই?
জোড়া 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 নাপ্তা ফুটকলি।
ও নাপ্তা ফুটকলি। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা আপনার, এটা মাদি, এটা নর।
এগুলা ডিম বাচ্চা করছে আগে?
আর ডিম বাচ্চা করাই না, রানিং।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া বারোশো চাইছি, দামাদামি করা যাইব।
বারোশো টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? দামাদামি করা অপশন আছে। আর এদিকে দুইটা, এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া জোড়া এই জোড়াটা এক হাজার চাইছি, হ্যাঁ দামাদামি করা যাইব।
এক হাজার টাকা ফিক্সড, দামাদামি করা অপশন আছে।
আরেক জোড়া জোড়া সবুজ গলা জিরা গলা।
আর এগুলা কি কবুতর রুবেল ভাই? ও সবুজ গলা জিরা গলা। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা নয়শো টাকা চাইছি,
নয়শো টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
দামাদামি করা যাইব।
দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন আজকে?
এটি আপনার পাঁচশো ছয়শো টাকা জোড়া।
মানে পাঁচশো ছয়শো টাকা জোড়া এভারেজ। মানে এই জায়গা থেকে যে জোড়াটাই না একটা কেন পাঁচশো ছয়শো টাকা জোড়া। এদিক থেকে পাঁচশো টাকা জোড়া দৌড় দেখানো যাবে একটা?
পাঁচশো টাকা জোড়া দেখাচ্ছি,
হুম, এই জোড়াটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হলে বেচালাম।
এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
ও এটা ফিক্সড পাঁচশো টাকা, রানিং কবুতর।
Running running.
ও রুবেল ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আমার নারায়ণগঞ্জের।
ও নারায়ণগঞ্জে। মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
বলেন।
Zero one double nine two three zero double two eight five.
Zero one double nine two three zero double two eight five. আপনার রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে রুবেল ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। তোলাটা আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া সাদা বিউটি কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এগুলা কি রানিং কবুতর?
রানিং রানিং দুই হাজার
এই জোড়াটা কত যাচ্ছেন? দুই হাজার টাকা ফিক্সড।
ঠিক।
বারোশো টাকা হলে বেচবো।
মানে ফিক্সড বারোশো টাকা হলে সেল হয়ে যাবে, এর কম রাখা যাবে না। আর ভাই এদিকে খাঁচারগুলো কত করে দিচ্ছেন?
চারশো আছে, তিনশো আছে, একটা আছে সাতশো টাকা কইতাছে। ওই যে বোম্বাইটা নর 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 সাতশো কইতাছে।
ও ওই বোম্বাইটা, ওটা কি নর না মাদি? ওই নটটা সাতশো টাকা বলতেছে, আপনি কত হলে সেল করে দিবেন?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা। আর এমনি গিরিবাজগুলার কি জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
Single single.
ও সিঙ্গেল গুলা কত করে চাচ্ছেন? নরগুলা কত করে চাচ্ছেন?
নর মাদি ছয়শো টাকা জোড়া।
মানে নর মাদি ছয়শো টাকা জোড়া গিরিবাজ। ও ভাইয়ের নাম কি?
নাম হচ্ছে নুরু মিয়া,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নুরু মিয়া। ভাই লোকেশন কোন জায়গা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মোবাইল নাম্বারটা বলা যাবে?
না না না।
মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলা নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফতুল্লা হাটে, তাহলে এরকম কবুতরগুলা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া সিরাজি কবুতর। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই পঁচিশশো চাওয়া দাম,
পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করা অপশন আছে। এগুলা কি কবুতর ভাই? ঝাঁক কবুতর।
জি, এটা
ও চুইঠালটা কি নর না মাদি?
সুচালটা নয়, মাদি,
আর নাইরাটা কি মাদি? এগুলা কি পিওর জোড়া?
পিওর জোড়া, রানিং, বারবার করছে।
ডিম বাচ্চা করছে আগে? ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাওয়া দাম হলো আটশো টাকা,
আটশো টাকা ফিক্স না কিছু কম রাখা যাবে?
ফিক্স সাতশো টাকা, এক টাকা
মানে ফিক্স সাতশো টাকা, এর কম রাখা যাবে না। এদিকে দুইটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
জোড়া হইলে জোড়া, সিঙ্গেল হলে সিঙ্গেল।
ও সিরাজিটা কি নর?
হ্যাঁ, লাল সিরাজ হলো নর, সাদাটা হলো মাদি।
হ্যাঁ। ও এই যে নরটা কত যাচ্ছেন?
নরটা চাইতেছি দুই হাজার,
আর এই সিঙ্গেল মাদিটা বারোশো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
ওইটা চাইতেছি বারোশো। দামাদামি করা যাবে।
দামাদামি করা অপশন আছে। এদিকে এগুলা কি জোড়া জোড়া সিরাজি কালোগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটি জোড়া জোড়া।
ও এগুলা ডিম বাচ্চা করছে আগে ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
ও এগুলা জোড়া কত করে চাচ্ছেন?
এটি বারোশো টাকা ফিক্স প্রাইস।
মানে যে জোড়ায় নেক না কেন বারোশো টাকা ফিক্স প্রাইস, মানে আর কম রাখা যাবে না। মানে যে জোড়ায় নেন না কেন আপনারা বারোশো টাকা ফিক্স সিরাজি জোড়াগুলা। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সব জোড়া জোড়া,
ও সবগুলো জোড়া জোড়া। এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
গেন্দার সাথে গেন্দা জোড়া।
ও গেন্দা জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
গেন্দা জোড়া চা হলো হাজার বারোশো।
ও হাজার বারোশো টাকা। আর এদিকে এগুলোর জোড়া কত করে চাচ্ছেন?
এটি চারশো টাকা পার পিস।
ও চারশো টাকা পার পিস। ভাইয়ের নাম কি?
আমার নাম রিপন।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রিপন। ভাই লোকেশন কোন জায়গা?
জি,
লোকেশন কোন জায়গা?
ফতুল্লা পোস্ট।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one six eight three
Zero one six eight three five eight seven zero three two.
five eight seven zero three two.
আপনি এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা যদি ক্রয় করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা ভাইদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই জোড়া জোড়া আছে, সিঙ্গেলও আছে।
ও এদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
উপরের গুলা এই যে ওইটার লগে ওইটা জোড়া।
ওগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ করছে। আর এগুলা সিঙ্গেল।
ও, আর হলুদটা কি কবুতর?
হলুদটা লেগে চুয়া চন্দন।
ওটা কি নর না মাদি?
নর কবুতরটা।
ও, এই নটটা কত যাচ্ছেন?
নরটা এক হাজার টাকা দাম চাচ্ছে।
এক হাজার টাকা। আর এদিকে এটা কি নর না মাদি?
এটাও নর।
ও, এটা কত যাচ্ছেন?
এটা ছয়শো টাকা হলে বিক্রি করে দেব।
ও, ছয়শো টাকা ফিক্সড?
ফিক্স দাম ছয়শো টাকা।
ও, ফিক্সড দাম ছয়শো টাকা। এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
এগুলা বাচ্চা কবুতর সিঙ্গেল সিঙ্গেল।
ও, এগুলা কত করে চাচ্ছেন?
এগুলা হইলো কি এক একটা তিনশো টাকা আছে, আড়াইশো টাকাও আছে।
ও, মানে তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে। জোড়া বাচ্চা আছে না সিঙ্গেল সিঙ্গেল সবগুলা?
এখানে জোড়া বাচ্চা আছে আর সিঙ্গেল বাচ্চা আছে।
ও, জোড়া বাচ্চা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চারশো টাকা হলে বিক্রি করব।
ও, চারশো টাকা ফিক্সড না কিছু কম রাখা যাবে?
ফিক্স দাম।
ও, ফিক্সড দাম।
নীলপরে বাচ্চা।
ও, এদিকে গিরিবাসটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা।
ও, এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
না, দামাদামি করা যাবে।
ও, দামাদামি করার অপশন আছে। এদিকে এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
ওইখানে বাচ্চা দুইটা জোড়া আর হলো নটা সিঙ্গেল।
ও, বাচ্চা জোড়াটা কত যাচ্ছেন?
বাচ্চা জোড়াটা পাঁচশো টাকা যাচ্ছে।
ও, আরে সিঙ্গেল এটা?
এই সিঙ্গেল নটা ছয়শো টাকা।
ও, ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করে নিয়ে যেতে পারবে।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম তৌহিদ,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তৌহিদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
নারায়ণগঞ্জ বক্তবলি।
ও, ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one eight six seven
Zero one eight six seven zero double one three two three.
zero double one three two three.
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম বাসাবাড়ি কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছে। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। বাইক জাকটা কি জোড়া? ওটা দোপাস।
দুপাশ ভাই, দুপাশ জোড়া, দুপাশ জোড়াটা দুই হাজার, দুপাশ জোড়াটা ভাই দুই হাজার, গড়াটা ভাই সাতশো টাকা, বাগা জোড়া, বাগা জোড়া, বাগা জোড়াটা পনেরোশো টাকা।
ও, ও জোড়াটা কত চাচ্ছেন? আর এদিকে গড়াটা? ও, সাতশো টাকা। আর এদিকে ওগুলা কত করে চাচ্ছেন? ও, বাঘা জোড়াটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে? ফিক্সড পনেরোশো টাকা। আর নিচের এগুলা কি কবুতর? সিরাজি।
সিরাজি, সিরাজি জোড়া আটশো এক হাজার টাকা।
এগুলা জোড়া কত করে চাচ্ছেন? আটশো এক হাজার টাকা করে। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল আছে এনে সব জোড়ায় জোড়ায়, সাপচিলা জোড়া আছে, পাখি জোড়া, চাকরি জোড়া বারোশো টাকা, আটটি আছে দুইটা, সব জোড়ায় জোড়া এক হাজার টাকা ভাই জোড়া।
ও, সবগুলোই জোড়া জোড়া। ও, সাপচিলা জোড়াটা কত যাচ্ছেন? ও, ওগুলা কত করে চাচ্ছেন? ও, এক হাজার টাকা। আর এদিকে এই খাঁচার গুলা ভাই?
এক হাজার গুলা তিনশো টাকা পিস এবারে জানে নর্মাদি মিলে।
ও, তিনশো টাকা পিস। এবারে যান একে থেকে। এগুলা কি নর না মাদি? ও, নর মাদি মিলানো আছে, তিনশো টাকা পিস। এরকম কবুতর গুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফতুল্লা হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাব্বির,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Bandar Narayanganj, zero one eight five zero double seven one zero three nine three nine.
ও, ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে? Zero one eight five zero double seven one zero three nine. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই, এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল আছে, জোড়া আছে ভাই।
ও, এদিক কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে এটার লগে এটা জোড়া, এটার লগে ওইটা জোড়া।
ও, ওগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ ভাই, রানিং রানিং।
ও, এই জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
জোড়া গলা ভাই ছয়শো টাকা
ও, ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
ফিক্সড ভাই।
ও, আর এদিকে সিঙ্গেল গুলা কি নর না মাদি?
নর্মাদি দোনোটাই আছে।
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে নর, এই যে নর, এই যে নর।
ও ওই নরগুলা কত করে চাচ্ছেন?
নরগুলা ভাই আড়াইশো টাকা, তিনশো।
আর মাদিগুলা?
মাদিগুলা তিনশো।
ও ফিক্স না দামাদামি করা অপশন আছে? ও ভাইয়ের নাম কি?
সাহেব।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সায়েদ। ভাই লোকেশন কোন জায়গা?
লোকেশন ভাই ফতুল্লা।
ও ফতুল্লা। মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one three one double six eight five double seven eight eight.
Zero one three one double six eight five double seven eight. আর এদিকে এগুলা কার কবুতর?
এগুলা ভাই আরেকজন।
ও ভাই শুধু এই খাঁচার গুলাই?
জি ভাই, যেগুলো আছে এগুলো আছে।
ও ও এই সাইডের এগুলো কি ভাইয়ের? ও এগুলা কি বাচ্চা ভাইয়া?
এগুলা ভাই গররার বাচ্চা,
ও গররার বাচ্চা। বাচ্চা জোড়াগুলা কত চাচ্ছেন?
বাচ্চা জোড়া ভাই ছয়শো টাকা।
আর এই সিলভার এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, মাদিটা ভাই এক হাজার।
এই মাদিটা কত যাচ্ছেন? আর গিরিবাসটা কি জোড়া?
গিরি বাচ্চা জোড়া সাতশো টাকা।
ও ওই জোড়াটা কত যাচ্ছেন? ও সাতশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবো।
ও দামাদামি করা অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। আর আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে।
ও জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
জোড়া বারোশো, এক হাজার, আটশো।
ও মানে এক একটার এক এক রেট।
হ্যাঁ, গড়াটা নট, নটা যেতে ছশো টাকা,
আপনি গররাটা কি নর না মাদি? এই নটটা কত যাচ্ছেন ভাইয়া? ও ছয়শো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। ওই ওইদিকে রেসারটা কি নর না মাদি?
রেসারটা মাদি,
ওই মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা দিবে আটশো টাকা।
ও আটশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দাম দাম করে।
ও ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম জিয়া,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জিয়া। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন বাংলা বাজার।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
ওই যে বইয়ে পড়ে দিব মোবাইল নাম্বার। এবার।
মোবাইল নাম্বারটা সম্ভব বলা হয় না। এরকম মোবাইল এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের ফতুল্লা হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা ভাইদের থেকে ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটের নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।